বন্ধুরা, তোমরা যদি রিঙ্কু সিং ও অ্যান্ড্রু রাসেলকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন, তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, হায়দ্রাবাদের বিরুদ্ধে যখন 32 রানে 3টি উইকেট হারিয়ে ফেলেছিল KKR, তখন অ্যান্ড্রু রাসেল রিঙ্কু সিং এর সঙ্গে নিয়ে মাত্র 25 বলে করে ফেলে 64 রান। ম্যান অব the ম্যাচের অ্যাওয়ার্ড তিনি না নিয়ে রিঙ্কু সিংকে কাছে ডেকে দিয়ে দিলেন তার অ্যাওয়ার্ডটি। তারপর তিনি তার বায়ানে এমন কিছু বলল যেটি শোনার পর পুরো ভারতবাসী তাকে সালাম করছে। অ্যান্ড্রু রাসেল কি এমন বলল যার কারণে সকলের মন জয় করে নিয়েছে? রিঙ্কু সিং ও গৌতম গম্ভীরকে নিয়ে কি বলল, সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, হার্দিক পান্ডিয়া ও অ্যান্ড্রু রাসেলের মধ্যে সব থেকে সেরা খেলোয়াড়কে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আজ কলকাতা দলের হয়ে অ্যান্ড্রু রাসেল অবাক করা পারফরমেন্স করেছে, যেটি দেখার জন্য ভক্ত সমর্থকরা অনেক দিন ধরে অপেক্ষা করছিল। শুরুতেই KKR দল 32 রানে 3টি উইকেট হারিয়ে ফেলেছিল। একটা সময় মনে হচ্ছিল KKR দল 150 রানও করতে পারবে না, কিন্তু সবাইকে অবাক করে দিয়েছে একটাই খেলোয়াড়, তিনি হলেন অ্যান্ড্রু রাসেল। মাত্র 25 বলে 7টি 6 মেরে 64 রান করে পুরো ম্যাচ বদলে দিয়েছিল। ওপেনিং করতে এসে সুনীল নারায়ণ মাত্র 2 রান করে আউট হয়ে যায়। ভেঙ্কটেশ আয়ার 7 ও শ্রেয়স আয়ার 0 রানে আউট হয়ে গিয়েছিল। তারপর মাঠে নামেন নীতিশ রানা, মাত্র 9 রান করে তিনিও আউট হয়ে যায়। রামাদীপ সিং 17 বলে 35 রানের অসাধারণ ইনিংস খেলেছিল। ফিলিপ সল্ট 40 বলে 54 রান করেছিল। শুধু বাকি ছিল রিঙ্কু সিং ও অ্যান্ড্রু রাসেলের ভয়ঙ্কর ইনিংস। পুরো দায়িত্ব সহকারে শেষ পর্যন্ত লড়াই করে গিয়েছিল অ্যান্ড্রু রাসেল। আজ সকলেই দেখেছে রাসেলের সেই অবাক করা ব্যাটিংয়ের ঝড়। এই সব কিছু করতে পেরেছিল রিঙ্কু সিং এর জন্য, কারণ তিনি নিজে না খেলে রাসেলকে স্ট্রাইক দিয়ে খেলাচ্ছিল। এই ম্যাচে রাসেলের 64 রানের জন্য KKR 208 run করেছিল। এই ম্যাচে KKR দলের হয়ে হতীশ রানা 3টি উইকেট শিকার করেছিল। বরুণ চক্রবর্তী ও সুনীল নারায়ণ একটি করে উইকেট শিকার করে নেয়। অ্যান্ড্রু রাসেল 2টি উইকেট শিকার করেছিল। রাসেলের এমন পারফরমেন্সের কারণে তাকে ম্যান অব the match নির্বাচিত করা হয়, কিন্তু তিনি তার অ্যাওয়ার্ডটি না নিয়ে রিঙ্কু সিংকে দিয়ে দিলেন, যার কারণে ভক্ত সমর্থকরা অবাক হয়ে গিয়েছে। অ্যান্ড্রু রাসেল রিঙ্কু সিংকে অ্যাওয়ার্ড দিয়ে তিনি তার বায়ানে বলেছেন, দলের হয়ে রান করতে পেরে আমি অনেক বেশি খুশি হয়েছি। আমি চাই সব সময় KKR দল জিতুক। আমি 2 বছর ধরে KKR দলের হয়ে অসাধারণ ইনিংস খেলার চেষ্টা করে যাচ্ছি। আমি কখনো ভাবিনি KKR দল আমাকে দলে নেবে, কারণ আমি 2 বছর ধরে অফ ফর্মে ছিলাম। এত বড় ইনিংস খেলার জন্য আমাকে রিঙ্কু সিং অনেক সাহায্য করেছে, তারই জন্য আজ আমি এত বড় ইনিংস খেলতে পেরেছি। আমি আমার ম্যান অব the ম্যাচের অ্যাওয়ার্ডটি তাকেই দিতে চাই। আমি ধন্যবাদ দিতে চাই আমার দলের কোচ ও গৌতম গম্ভীরকে, তাদের জন্য আজ আমি এত বড় অ্যাচিভ করতে পেরেছি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অ্যান্ড্রু রাসেলের এই বায়ান নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।